বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা সূরাতুল লাইলি সহি শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল-লাইলি ইযা ইয়াগশা। ওয়াল-লাইলি ইযা, যাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, শা এটাও আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়াল-লাইলি ইযা ইয়াগশা ওয়ান-নাহারি ইযা তাজাল্লা। ওয়ান-নাহারি, ওয়ান এটাও আমরা গুণনা করব, হা এটা আমরা টেনে পড়ব। ওয়ান নাহারি ইযা তাজাল্লা, জাল্লা লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা। ওয়ামা, মা এটা আমরা এক আলিফ টেনে পড়ব। খালাকায যাকারা ওয়াল উনসা, উং গুণনা করব, সাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা। ইন এটা আমরা গুণনা করব, সা এটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব, লাশাত্তা তাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ইন্না সা'য়াকুম লাশাত্তা। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা। ফাআম এটা আমরা গুণনা করব, মাটাকে এক আলিফ টেনে পড়ব, মান আ'ত তটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, ওয়াত্তাকা কাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়াসাদ্দাকা বিল হুসনা। ওয়াসাদ্দাকা বিল হুসনা নাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়াসাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। হু এটা আমরা এক আলিফ টেনে পড়ব, র এক আলিফ টেনে পড়ব। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা। ওয়া আম এটা গুণনা করব, মাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, মাম এটাও আমরা গুণনা করব, বাখিলা ওয়াস্তাগনা নাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব।
ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা। ওয়া কাযযাবা, কাজ এটা আমরা পাতলা করে উচ্চারণ করব। হুসনা, হাটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব, নাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরহু লিল উসরা। ফাসানুয়াসসিরহু, হুটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। লিল উসরা, উসরা বলতে আইনটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব, রাটাকে এক আলিফ টেনে পড়ব। ফাসানুয়াসসিরহু লিল উসরা। ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা। ওয়ামা এটা এক আলিফ টেনে পড়ব, ইউগনি এটা আমরা এক আলিফ টেনে পড়ব, মালুহু মাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, হু এটা আমরা মধ্যে মুনফাসিল দুই থেকে আড়াই আলিফ টেনে পড়ব, ইজা জাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, তারাদ্দা দাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা। ইন্না আলাইনা লাল হুদা। ইন এটা আমরা গুণনা করব, আলাইনা নাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, লাল হুদা দাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ইন্না আলাইনা লাল হুদা ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা। ওয়া ইন এটাও আমরা গুণনা করব, লানা নাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, লাল আখিরাতা আটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, ওয়াল উলা উ এটাও আমরা এক আলিফ টেনে পড়ব, লা এক আলিফ টেনে পড়ব। ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা। ফাআনযারতুকুম নারান তালাজ্জা। ফাআং এটা আমরা গুণনা করব, জারতুকুম নারাং নাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, রাং এটা আমরা গুণনা করব, তালা জ জটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ফাআনযারতুকুম নারান তালাজ্জা লা ইয়াসলাহা ইল্লাল আশকাল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা। লা এটা আমরা এক আলিফ টেনে পড়ব, ইয়াসলা লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, হা দুই থেকে আড়াই আলিফ টেনে পড়ব, ইল্লাল আশকাল্লাজি জিটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, কাজ্জাবা ওয়া তাওয়াল্লা লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। লা ইয়াসলাহা ইল্লাল আশকাল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা ওয়া সায়ুজান্নাবুহাল আতকাল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা।
ওয়াসায়ুজান্নাবুহাল, জান এটা আমরা গুন্না করব। হাল আতকাল্লাজি, জিটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ইউতি, তিটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। মা, এটাও আমরা এক আলিফ টেনে পড়ব। হু, এটা আমরা এক আলিফ টেনে পড়ব। ইয়াতাজাক্কা, কাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়াসায়ুজান্নাবুহাল আতকাল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা। ওয়ামা, মাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। লিআহাদিন, আহা, হাটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। ইং, এটা গুন্না করব। দাহু, হুটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। মিন, এটা আমরা গুন্না করব। নি'মাতিং, নি, এটাও আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। মাতিং, তিং, এটা আমরা গুন্না করব। তুজজা, এটা আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা। ইল্লা ইবতিগা, গাটাকে আমরা 3 থেকে 5 আলিফ টেনে পড়ব। আওয়াজহি রব্বিহিল আ'লা, আ, এটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়ালা সাউফা ইয়ারদা। ওয়ালা সাউফা ইয়ারদা, দটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়ালা সাউফা ইয়ারদা। তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের ভিডিওটির দ্বারা যদি আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।